Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইরে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ছোট্ট একটা ভিডিও স্টার্ট করতেছি। তো ঘুম থেকে উঠে স্নান দান করে পুজো দিতে আইছি। তো ছাওয়াল ঘুম থেকে এখন উঠে গেছে। তো ছাওয়াল ঘুম থেকে উঠার আগেই আমার চান দান হয়ে গেছিলো। তো ভাবলাম যে আজকে তো বৃহস্পতিবার, তো চান দান করে পুজো টুজো দিয়ে তারপর আমার যে সমস্ত কাজগুলো থাকে আর কি সেগুলো করব। তো ছাওয়ালের এখনও খাবার দাবার জোগাড় করা হয় নাই। তো ছাওয়াল বলতেছিল দোকানের খাবার খাবে, দোকানে সে পাউরুটি তারপর বিস্কুট এইসবই খাবে। তো ফালতু ফালতু উনুনে রান্না করে কোনো লাভ নেই। আর ছাওয়াল এখন নিজের মন মতোই খায়, মানে নিজের পছন্দ মতন। আমি যদি নিজের পছন্দ মতন কিছু রান্না করি তো ছাওয়াল না সেটা আর খাতে চায় না। ওই জন্য ভাবলাম যে ছাওয়ালের সকালে উঠে না অনেক কাজই থাকে, তো সমস্ত কাজ দেখানো তো আর সম্ভব হয় না, কেননা ক্যামেরা ধরার কেউ নাই। তারপর আমাকে আবার জল টানিয়ে আনা। তো আজকে না জল খুবই ভালো দিছে, মানে অনেক জল দিছে আর কি। তো এই জল দিয়ে মানে সারাদিনের কাজ করে নিতে পারবো। তারপর দেখো ছাওয়ালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার বই নিয়ে বসাইছি। তো আমি যদি না থাকি না ছাওয়াল বই নিয়ে বসতেই চায় না। তো বেশ ও ভালোই পড়তেছিল। তো আমি না উঠে গেছিলাম, উঠে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিলাম ও ঠিকঠাক পড়ে কি না। তো আমার ছাওয়াল দেখতেছি ঠিকঠাকই পড়তেছে, আর মাঝে মধ্যে না দুই একটা ভুলমুল করছিল, তো তার মধ্যে আমি আবার দেখাই দেখাই দিচ্ছিলাম আর কি। বাচ্চা মানুষ তো সবসময় তো আর মনে রাখতে পারে না, তো দুই একটা ভুল টুল করে দেয়, তো তার মধ্যে আমি আবার। বলো তো বাবা, হেড মানে কি?
এর মানে মাথা, হেয়ার মানে চুল,
হেয়ার মানে? আই মানে?
আই মানে চোখ,
নোজ মানে?
নোজ মানে নাক, লিপ মানে ঠোঁট,
লিপ মানে? টাং মানে?
টাং মানে জিভ,
টুথ মানে?
টুথ মানে দাঁত, ফেস মানে মুখমণ্ডল, হ্যান্ড মানে হাত, লেগ মানে পা, বেলি মানে পেট।
ফেস মানে? হ্যান্ড মানে? লেগ মানে? বেলি মানে? বাহ, তোমার নাম কি?
আমার নাম মন্ত্রী বিশ্বাস।
হ্যাঁ, কি করছো এটা?
খেলছি।
পড়ার সময় খেলা করে কেউ? হ্যাঁ।
না।
তারপর পড়াশোনা শেষ হয়ে গেলে ওই পাউরুটি আর জুস আবার ওর পুতুলের খাওয়াচ্ছিল, কেননা ওই একটু খেলাধুলা করতে খুবই পছন্দ করে। নিয়ে পরে বাইরে নিয়ে যাবো না বলে ঘরেই খেলা করাচ্ছিলাম, আর জুসটা সকালে দেবো না বলে রেখে দিয়েছিলাম। তারপর সোজা আমি চলে আসছিলাম বাড়ির পিছনের দিক, কেননা বাড়ির মধ্যে না সেরকম বাতাস পাওয়া যায় না, আর ছাদেও উঠলাম না, প্রচণ্ড রোদ্দুর, ওই জন্য চুলগুলো শুকাতে ওই বাড়ির পিছনে চলে এলাম, কেননা বাড়ির পিছনে না ভালো বাতাস পাওয়া যায়, তাড়াতাড়ি চুলগুলো শুকায় যাবে, ওই জন্য। তারপরে এইদিকে দুটি কাঁঠাল পাড়া হয়েছিল গাছে, না কাঁঠাল সেরকম পাকে না, পারলি পারে কয়দিন রেখে দিলে তারপরে গিয়ে পাকে। নিয়ে পরে আমি আবার বাড়ির মধ্যে আইসে দেখি ছাওয়াল এই যে দুষ্টুমি করতেছে মার সাথে। তো আমার ছাওয়াল আমারে দেখলে একটু ভয় পায় আর কি, তো একটু ভয় দেখানো ভালো। তারপর দেখো আকাশের কি অবস্থা, মানে আজকে এতটাই খারাপ দিনটা, একবার মেঘলা হচ্ছে একবার রোদ্দুর বাড়াচ্ছে, জানি না মানুষ কীভাবে কি করবে। তারপরে একটু মনে হচ্ছিল যে বাদের থেকে একটু ঘুরে আসি, অনেক দিন না যাওয়া হয় না বাদে। নিয়ে সোজা আমি চলে যাচ্ছি। আর এই যে দেখো আমাকে বাড়ির সামনের রাস্তা, তো বাদে উঠতে না ভালোই কষ্ট হয়, মানে উঁচু জায়গা তো। তো যাই হোক, আর রোদ্দুর ছিল প্রচণ্ড, মানে একবার মেঘলা হচ্ছে আর একবার রোদ্দুর হচ্ছে। তা দেখো কি রোদ্দুর, আর রোদ্দুরের মধ্যে না কিরম যে লাগতেছে কি বলবো, ভালো লাগতেছে না। তো গাছগাছালিগুলো অনেকটা মনে হচ্ছে মরা মরা ভাব। তো মাঠে তো সবারই ফসলগুলো বোনা হয়ে গেছে, নিয়ে আমি আর বাদে বেশিক্ষণ থাকলাম না। তা ছাওয়াল ডাকতেছিল, নিয়ে আমি যদি চলে এই জায়গায় থাকি তো ছাওয়ালও চলে আসবো রোদ্রের মধ্যে। তারপরে এইদিকে দেখো যে আমাকে একটা লাউ গাছ লাগাইছে, লাউ গাছটা বেশ ডকের উঠিছে। তারপর আমি নিয়ে চলে এলাম দুটি পেয়ারা। পেয়ারা না মাহা খাতে খুব ভালো লাগে, তো দোকান থেকে কিনি খালি অনেক দাম হয়, তো কিনে খাওয়া যায় না, নিয়ে পরে বাড়ি মন মতো মাহালে খাওয়া যায়। আর এই দিকে আমি পেয়ারার বীজগুলো বাদ দিয়ে ওই খোসাগুলো মানে কুচি কুচি করে তারপরে শুকনো লঙ্কা দিয়ে মাখাবো আর কি। তো এইগুলো রসই খাবো, তা খোসাগুলো আর খাবো না। তো এই পেয়ারা মাখাটাই আমার কাছে টেস্টিং লাগে। তো ছাওয়ালও খাবে, ছাওয়ালের জন্য আলাদা করে থুয়ে দিছি। তো ছাওয়াল তো শুকনো লঙ্কা খাতে পারবে না, আর ওর দেবও না, কেননা বড় মানুষ খালি পেটে ব্যথা করে। আমি আর মা খাবো, তো মাও সেরম খাবে না, খাওয়ার মধ্যে আমি একটু বেশি খাবো। তো অনেক দিন ধরে মুখে না রুচি মুচি নাই, ওই জন্য ভাবলাম পেয়ারার খোসাগুলো চাবালি তো মুখে রুচি ফিরে আসবে না। নিয়ে পরে এরকম করে মাহালি না বেশ ভালোই লাগে খাতে। তো অনেক দিন পরে পেয়ারা মাখা খাচ্ছি, তো জিভে একটু জল জলই আসতেছে। নিয়ে আর মাছির উত্তাপও বেশি, যেহেতু আমাকে বাড়ি সেরকম কাঁঠাল এখনও ভাঙাচোরা হয় নাই, ওই জন্যে মাছি একটু কম কমই। তো কাঁঠাল ভাঙা হলে পরে জানি না কি পরিমাণে মাছি হবে। তারপরে খাওয়ার জন্যে সোজা আমি চলে গেলাম ওই উঠোনের ধারে। তো ছাওয়াল নিজেই আসতেছিল দুষ্টুমি করার জন্যে, তো ছাওয়ালের ঘরে পাঠাচ্ছিলাম, একটু ভয় দেখাচ্ছিলাম। তো ছাওয়ালের জন্য দিছিলাম, ছাওয়াল খায়নি, ফেলাই দিছে। নিয়ে পরে ওর খাওয়াটা আমি নিয়ে আবার খাচ্ছিলাম। তো এত কষ্ট করে নিয়ে এসেছি, ফেলালে কি হয়। তারপর দেখো বিকালের মানে আলোটা না ভালোই ছিল, তো ওই জন্যে নিজের একটু দেখতেছিলাম যে কেরম উঠতেছিল। তারপরে মা ধারে দিক তিল মিল ঝাড়তেছিল, তো বাতাস মাতাস নাই, ভাবিছিল কি উড়াবো। তারপর দেখো কুলে দিয়েই আবার ঝাড়তে হচ্ছে। আর তিলের মধ্যে না প্রচুর পরিমাণে নোংরা হয়েছে, আর এই তিল মিল তো আমার দ্বারাই ঝাড়া মারা হবে না। আর দেখো তিলগুলো সেরকম না ভালো হয় নাই আর কি, তো খুসা অনেক, তো এইগুলো না ঝাড়লে কি আর হয়, তো ওই জন্যে মা আবার ঝাড়তেছে। তো এই 2 দিন ঝাড়লে পরে ঝাড়া কমপ্লিট হয়েছে। নিয়ে পরে আমি আবার ডাহিঠি আবার চলে যাচ্ছি বটবটির কাছে। তো এইখানে দেখো কতগুলো বটবটি আর রাতে করা বটবটি রয়েছে, এগুলো আমাকে বাড়ি খাওয়ার জন্য আর বাদ বাকি বিক্রি করার জন্যে। তো আটি করে না বাঁধলে পরে আবার বাজারে বিক্রি হয় না। যদিও এই বটবটি গাছগুলো না এখন আর ভালো নাই, মানে খারাপ হয়ে গেছে, মরার পথে হয়ে গেছে। যদিও ওই দুই একখান যা হয় তাই বাজারে নিয়ে যায় আর কি। তো যাই হোক, এই যে আমাকে তুলসীতলা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে।